তাহিয়াতুল ওজু নামাজের নিয়ম সমৃদ্ধ ভিওয়ার্স সর্বপ্রথম আমরা কিছু প্রশ্ন উত্তর জেনে নিব এরপর আমরা এই নামাজের ফজিলত কি নামাজের নিয়ম জেনে নিব ইনশাল্লাহ প্রশ্ন নাম্বার এক এ নামাজ কত রাকাত এ নামাজ মানে তাহিয়াতুল ওজু নামাজ কত রাকাত উত্তর এ নামাজ মোট দুই রাকাত এ নামাজ মোট কত রাকাত দুই রাকাত প্রশ্ন নাম্বার দুই এ নামাজ কখন পড়তে হয় উত্তর অজু করার পর এ তাহিয়াতুল অজু নামাজ অজু করার পর দুই দুইলাকাত নামাজ পড়তে হয় এটাই হলো তাহিয়াতুল ওজু নামাজ প্রশ্ন নাম্বার তিন কোন সুরা দিয়ে পড়তে হয় এই তাহিয়াতুল ওজু নামাজ কোন সুরা দিয়ে পড়তে হয় উত্তর যে কোনো সুরা দিয়ে পড়া যায় আপনি যে সুরা শুদ্ধ করে ভালোভাবে পারেন ওই সুরা দিয়ে আপনি এই তাহিয়াতুল অজু নামাজটা পড়ে নেবেন ইনশাল্লাহ প্রশ্ন নাম্বার চার এ নামাজের নিয়ত কি উত্তর আমি তাহিয়াতুল অজুর দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি প্রশ্ন নাম্বার পাঁচ এ নামাজের ফজিলত কি উত্তর এ নামাজের বেশ কয়েকটি ফজিলত রয়েছে এক জান্নাত ওয়াজিব হয় দুই এ নামাজ পড়ে দোয়া করলে দোয়া কবুল হবে তিন পেছনের সব গুনাহ মাফ হয়ে যায় এ সম্পর্কে রাসুল সাল আলহি ওয়াসাল্লামের হাদিস জায়দ বিন খলিদ্ লহ রাজিয়াল্লাহ্ন থেকে বর্ণিত তিনি বলেন নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি উত্তম রূপে অজু করে অতপর দুই রাকাত নামাজ এমনভাবে আদায় করে যে নামাজের মধ্যে কোনো ভুল করে না তাহলে তার পূর্বের সকল গুনাহ মাফ হয়ে যায় প্রশ্ন নাম্বার 7 এ নামাজের পর কি ওয়াজিফা উত্তর যে কোনো গুরুত্বপূর্ণ ওয়াজিফা বা দোয়া দরুদ পড়া যাবে নির্দিষ্ট কোনো ওয়াজিফা বা দোয়া দরুদ নেই এ নামাজের পরে যে কোনো ওয়াজিফা বা দরুদ পড়া যাবে সম্মানিত ভিউয়ার্স এই ছোট্ট ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে আর আপনি যদি তাহিয়াতুল অজু নামাজ পড়ে থাকেন অবশ্যই ইনশাল্লাহ আপনার মতামত কমেন্স বক্সে জানাবেন আর যদি তাহিয়াতুল ওজু নামাজ না পড়ে থাকেন তাহলে আজকে থেকে এ তাহিয়াতুল ওজু নামাজ পড়া শুরু করবেন ইনশাআল্লাহ এই তাহিয়াতুল অজু নামাজ পড়লে জান্নাত লাভ হয় দোয়া কবল করা হয় এবং গুনাহ মাফ করা হয় পিছনের সকল গুনাহ মাফ হয়ে যায় এই তাহিয়াতুল ওজুর অনেক ফজিলত সকলেই সম্মানিত ভিউয়ার্স চেষ্টা করবেন এই তাহিয়া তাহিয়াতজু যেন আমরা নিয়মিত পড়তে পারি সুপ্রিয় দর্শক শ্রোতা আজ আমাদের এই ভিডিও এখানে সমাপ্ত করছি আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ অবরাকাত